আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি ঈদ স্পেশাল নতুন একটি ডেজার্ট রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি তৈরি করে দেখাচ্ছি অ্যারাবিয়ান পুডিং। আশা করছি আমার আজকের এই পুডিং রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন কিভাবে এই অ্যারাবিয়ান পুডিং তৈরি করে নিতে হয় সেটি আজকে শেয়ার করে নিচ্ছি। এর জন্য চুলা আমি প্রথমে এখানে তিন কাপ পরিমাণ দুধ চুলার উপর বসিয়ে দিয়েছি। এই দুধটা কিন্তু আগে থেকে আমি জাল করে নিয়ে নিয়েছিলাম। তো সেখান থেকে তিন কাপ পরিমাণ দুধ নিয়ে এখন আমি এটাকে চুলার উপর বসিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। চিনিটা আসলে আপনারা আপনাদের টেস্ট বুঝে এখানে অ্যাড করে দিয়ে দিতে পারেন। আমি আমার পছন্দ অনুযায়ী মিষ্টিটা এখানে অ্যাড করে দিয়ে দিয়েছি আর এটাকে আমি নাড়তে শুরু করেছি। তো দেখতে পাচ্ছেন দুধটা অলরেডি ফুটতে শুরু করেছে। এরপর আমি এখানে কিছুটা পরিমাণ দুধ নিয়ে দুই টেবিল স্পুন পরিমাণ কাস্টার্ড পাউডার মিশিয়ে নিয়েছি। এটাকে ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এখন আমি সেই দুধের মধ্যে এটাকে ঢেলে দিচ্ছি। আমি দুধটাকে খুব বেশি জাল করে ঘন করে নিইনি, যেহেতু এটা আগে থেকে জাল করে নেওয়া দুধ। তো কাস্টার্ড পাউডারের মিশ্রণটা নিয়ে এখন আমি এটাকে অনবরত নাড়তে থাকবো যেন নিচ থেকে লেগে না যায়, সেদিকটা খেয়াল রাখতে হবে। আর এটাকে ভালো মতো মিশিয়ে নিয়ে নিচ্ছি। তো এটা ফুটতে ফুটতে যখন ঘন হতে শুরু করবে তখন আমি এখানে কনডেন্সড মিল্ক অ্যাড করে দিব। এতে করে এটা টেস্ট আরও বহুগুণে বেড়ে যাবে। তো আমি দেখতে পাচ্ছেন প্রায় দুই টেবিল স্পুনের মতো কনডেন্স মিল্ক এখানে অ্যাড করে দিয়েছি। আর আমি এর আগে একটু চিমটি পরিমাণ লবণ অ্যাড করে দিয়েছি। যারা মিষ্টি খাবারে একটু লবণ দিতে পছন্দ করেন তারা এখানে একটু লবণ দিয়ে দিবেন, আর যারা পছন্দ করেন না তারা পুরোপুরি স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আমি ভালো মতো এটাকে নেড়ে চেড়ে ফুটিয়ে নিয়ে একপাশে রেখে দিচ্ছি। এখানে আমি একটি বাটির মধ্যে প্রায় হাফ এক কাপের মতো আমি এখানে হুইপ ক্রিম নিয়েছি। চাইলে আপনারা এখানে ফ্রেশ ক্রিমটাও এখানে ইউজ করতে পারেন। আর এটা দেখতে পাচ্ছেন একদম ঠান্ডা হুইপ ক্রিম। এখানে আমি আরও অ্যাড করে দিলাম দুই টেবিল চামচের মতো কনডেন্সড মিল্ক দিয়ে এখন আমি একটা হ্যান্ড হুইস্ক দিয়ে ভালো মতো এটাকে ফেটিয়ে নিচ্ছি। আপনারা এখানে কনডেন্স মিল্কটা দিতে পারেন, আবার নাও দিতে পারেন, যেহেতু হুইপ ক্রিমে যথেষ্ট পরিমাণ মিষ্টি আছে। তো এটাকে ভালো মতো ফেটিয়ে নিয়ে এখন আমি একটি বোলের মধ্যে স্লাইস করে চারপাশে আমি কিছু ব্রেড কেটে নিয়েছি। আর এটা আমি আগে থেকে মানে ব্রাউন অংশগুলোকে এটা কেটে বাদ দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে লেয়ারে লেয়ারে বিছিয়ে দিলাম, আর সাইডে যে গ্যাপটা ছিল সেটাকেও আমি ফিল আপ করে দিলাম। তো এখন আমি সে আগে থেকে জাল করে নেওয়া কাস্টার্ড পাউডারের মিশ্রণটা এখানে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো চারপাশ থেকে এভাবে ভালো মতো মিশিয়ে মানে উপর দিয়ে দিয়ে দিলাম।
তারপর আমি এখানে দিয়ে দিব আমি যে ক্রিমটা রেডি করে নিয়েছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ ক্রিম দেখতে পাচ্ছেন উপর থেকে একটু দিয়ে দিলাম। তারপর আমি আরও একটি লেয়ার তৈরি করে নিচ্ছি। আমি উপর থেকে আরও কিছু স্লাইস ব্রেড দিয়ে দিচ্ছি। আর ব্রেডের যে ব্রাউন অংশগুলো থাকে সেটা কিন্তু কেটে বাদ দিয়ে নেবেন, এতে করে কিন্তু খেতেও টেস্ট হবে এবং দেখতেও সুন্দর লাগবে। তারপর আমি গ্যাপটাকে আবার ফিল আপ করে নিচ্ছি। পাশে যে গ্যাপটা ছিল সেটাকেও আমি ছোট ছোট ব্রেড দিয়ে মানে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে ফিল আপ করে নিলাম। তারপর আমি আবার সেই কাস্টার্ড পাউডারের মিশ্রণটাকে এখানে দিয়ে দিচ্ছি। তো আমার কাছে মনে হয়েছে পাশে মানে সাইডে কিছু আবার মানে একটু গ্যাপ রয়ে গিয়েছে, সে পাশের অংশগুলোকে আমি আবার ছোট ছোট ব্রেডের টুকরো দিয়ে ফিল আপ করে দিয়ে দিচ্ছি। তারপর আমি সেই কাস্টার্ড পাউডারের মিশ্রণটা দিয়ে দিলাম। তো এটাকে ভালো মতো দেখতে পাচ্ছেন উপর থেকে একটু এভাবে স্প্রেড করে দিবেন। তারপর আমি সেই আবার ক্রিমের মিশ্রণটাকে দিয়ে দিব। ভালো মতো পুরো বাটিটাকে কাভার করে নিয়ে নিয়েছি। তারপর আমি সেই ক্রিমের মিশ্রণটা উপর থেকে আবার দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ক্রিমের মিশ্রণটাকে দেওয়ার পর এখন আমি এটাকে একটু কিছু বাদাম এবং কিশমিশ দিয়ে একটু ডেকোরেট করে নেব। এটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাদাম এখানে অ্যাড করে দিতে পারেন। আমি কাঠবাদাম, কাজু বাদাম এবং কিশমিশ দিয়ে আরও কিছু চেরি টুকরো দিয়ে এটাকে একটু ডেকোরেট করে নিচ্ছি। ডেকোরেট করার পর এখন আমি এটাকে ফ্রিজে রেখে দিব। তার আগে আমি এটাকে র্যাপিং পেপার দিয়ে এটাকে কাভার করে নিব। যেহেতু এটা আমরা ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দিব, ফ্রিজে অনেক সময় খাবার দাবার থাকে, সেটার জন্য বাজে স্মেলটা এখানে প্রবেশ করতে না পারে, তাই আমি এখানে র্যাপিং পেপার দিয়ে এই বাটিটাকে কাভার করে নিয়ে নিচ্ছি। তো এই এটা ঠান্ডা ঠান্ডা খেতেই মানে খুব বেশি টেস্ট হয়, তাই চেষ্টা করবেন ফ্রিজে মিনিমাম দুই ঘন্টার জন্য এটাকে ঠান্ডা করে নেওয়ার জন্য। তো আমি দেখতে পাচ্ছেন পুরো বাটিটাকে কাভার করে নেওয়ার পর ফ্রিজে রেখে দিচ্ছি। তো আমি দুই ঘন্টা রেখে দিয়েছিলাম, এখন আমি এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন পুরোপুরি একদম ঠান্ডা হয়ে জমে গিয়েছে। আর দেখতে যতটা ইয়াম্মি লাগছে মাশাআল্লাহ, খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়েছে। আশা করছি এবারে আসন্ন ঈদে আপনারা এটা বাসা একবার করে হলেও ট্রাই করবেন। ট্রাস্ট মি, একদমই নিরাশ হবেন না, সবাই খেয়ে কিন্তু অনেক প্রশংসা করবে। তো ব্যাস তৈরি হয়ে গেল ঝটপট, মাত্র দশ থেকে পনেরো মিনিটের মতো এটা তৈরি করতে সময় লাগবে। আশা করছি আমার আজকের এই ডেজার্ট রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে।